জাতীয় নাগরিক পার্টির সংক্ষিপ্ত নাম এনসিপি নিয়ে নির্বাচন কমিশনে আপত্তি জানিয়েছে বাংলাদেশ সিটিজেন পার্টির মহাসচিব ব্যারিস্টার শাহরিয়ার খান আবির। ইসির সিনিয়র সচিবের কাছে এক চিঠিতে এ আপত্তি জানানো হয়, যেখানে বলা হয় কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান ও স্থানের নামের ভাষাগত দিক থেকে কোনো পরিবর্তন হয় না, তাই সে যে ভাষায় লেখা হোক না কেন। এ কারণে জাতীয় নাগরিক পার্টির সংক্ষিপ্ত নাম হওয়া উচিত যেএনপি এবং এটি সঠিক। রাজনৈতিক দল নিবন্ধনের সময় বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আহ্বান জানানো হয়। চিঠিতে আরও বলা হয়, গত আটাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জাতীয় নাগরিক পার্টি নামে নতুন একটি রাজনৈতিক দলের জন্ম হয়েছে। সম্প্রতি পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির সংক্ষিপ্ত নাম নিয়ে বহু আলোচনা চলছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সে কারণে বিষয়টি নিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সদ্য প্রতিষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির নাম হওয়া উচিত যেএনপি, কিন্তু দেয়া হয়েছে এনসিপি, যেটি সঠিক নয়।